ভাই, ফেসবুকে লাইগা থাকেন, লাইগা থাকলে একদিন না একদিন আপনি সফল হবেন। একটা কথা কেন আপনারা বোঝেন না ভাই, আপনি যদি প্রতিদিন একটা কইরা ভিডিও ছাড়েন, মাসে 30টা ভিডিও, আর বছরে কয়টা ভিডিও হচ্ছে হিসাব কইরা দেখেন, 360টা ভিডিও। ভাই, এই 360টা ভিডিওর ভিতরে যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয়, তাইলে আপনার বাস আইডি খাড়াইয়া যাইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভাই, আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করতে আসছি। এই যে দেখেন না, ফেসবুকে আমি এখন ভিডিও বানাইতেছি, ভিডিও আপলোড করতেছি। ভাই, এই জিনিসটা করতে মানে কি বলবো, অনেক ধৈর্য ধরতে হয়েছে আমার। জানেন কিভাবে আমি ফেসবুকে এই পর্যন্ত আসছি? আপনাদের দোয়াও ভালোবাসাও ছিল, যদি আপনারা সাপোর্ট না করতেন আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। তারপর আপনাদের মাঝে একটু শেয়ার করি আমি কিভাবে আসছি এই পর্যন্ত। যাই হোক, দেখেন, আমি প্রথমে ফেসবুক পেজটা খুলছি। খোলার পরে আমি প্রায় 2 মাস কন্টিনিউ ভিডিও আপলোড করতাম, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। আমার ভিডিও পাঁচজন 10 জনে দেখতো, ভিউজে হইতো না। পরে এক সময় মনে করেন না, 2 মাস কাজ করার পরে এক সময় মনে করেন না, ভাবলাম যে না, আর ভিডিও আপলোড দিব না। 2টা মাস এই ফেসবুকের পিছনে খাটতেছি, কোনো কিছুই হচ্ছে না। পরে আবার 2 মাস আমি ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দিছি, কিন্তু আমার ফেসবুক পেজটা ছিল। পরে 2 মাস পরে আবারও চিন্তা করলাম, আচ্ছা, অনেক মানুষই তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছে, তারাও তো মানুষ, আমিও তো একজন মানুষ, তাহলে আমি কেন পারবো না? অবশ্যই আমিও পারবো। তারপর আবারও আমি ভিডিও আপলোড শুরু করে দিই। একটানা 5 মাস, মানে আর কোনো কারোর দিকে তাকাই নাই। 5 মাস শুধু আপলোড করতেই আছি, করতেই আছি, করতেই আছি। প্রতিদিন তিনটা চারটা ভিডিও, রিলস, বড় ভিডিও, প্রতিদিন চার পাঁচটা করে আমি আপলোড করতেছি, আপলোড করতেছি, আপলোড করতেছি। মানে আমার কথা হচ্ছে গিয়ে ফেসবুকে দেখি, ফেসবুকে কি আমার ভিডিও ভাইরাল করে কিনা আমি দেখবো। একদিন না একদিন ভাইরাল হবেই। মানে আমি 5 মাসে একটানা ভিডিও দৈনিক পাঁচটা ছয়টা করে আপলোড করে যাইতেছি, যাইতেছি, হঠাৎ আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে তার 2 মাস পরেই ঠিক আমার মনিটাইজেশন ফেসবুকে দিয়ে দিছে। আর ওই মনিটাইজেশন সেট আপ করে এখন আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ফেসবুক থেকে মনে করেন না কম বেশ 2-4 পয়সা ইনকাম করতেছি, আর্নিং করতেছি, আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনিও মনে করেন না লাইগা থাকেন ভাই, লাইগা থাকলে আপনি একদিন না একদিন ইনশাআল্লাহ সফল হবেনই, এটাতে কোনো ভুল নাই। কষ্ট করলে কিষ্ট মিলে, কষ্টের ফল কখনো বিফলে যাবে না। তাই বলছি, যারা ফেসবুকে কাজ করবেন অবশ্যই ধৈর্যের সাথে কাজ করেন, ইনশাআল্লাহ আপনি একদিন না একদিন সফল হবেন। তো আমি কিভাবে ফেসবুকে সফল হলাম আমি তো আপনাদের কাছে শেয়ার করলাম, আপনিও এভাবে করেন, একদিন না একদিন আপনি সফল হবেন। তো এই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।